স্লোগানটা আল্লাহর হস্তে আরো জোরে করে দিবেন। জয় বাংলা, জয় বাংলা কারো, জয় বাংলা কারো পৈতৃক সম্পত্তি নয়, জয় বাংলা কারো দলের সম্পত্তি নয়। জয় বাংলা নিয়ে অ্যালার্জি সবসময় ছিল, এখনো থাকবে, আগামীতেও থাকবে। তবে যে অবস্থা, আমার ধৃষ্টতা আমি প্রদর্শন করবো না। তবে যে অবস্থা, হয়তো ভাবছেন বিপদ কেটে যাবে, হয়তো ভাবছেন ওরা কিছু করতে পারবে না, আমি নিশ্চিত তারা অনেক কিছু করবে। এবং একথা দ্বিধাহীন কণ্ঠে বলতে চাই, একটা পর্যায়ে তো সরে যেতেই হবে। শেখ হাসিনা 17 বছর থেকে মহান, মানে মহান বলছি আমি, কি বলবো এটাকে, মহাকর্তৃত্ববাদের সঙ্গে যেভাবে তিনি শাসন পরিচালনা করেছেন, 15.5 বছর থেকে এক মিনিট আগেও কল্পনা করতে পারেননি তাকে এভাবে বিদায় নিতে হবে। আর এখন যারা ভাবছেন, যা কিছু করছেন, মনে হচ্ছে সবকিছু পেয়ে গেছেন, একাত্তরকে চ্যালেঞ্জ করেন, মুক্তিযুদ্ধকে চ্যালেঞ্জ করেন, মুক্তিযোদ্ধাদেরকে চ্যালেঞ্জ করেন, এমন ধৃষ্টতা আমাদেরকে ভাবতে অবাক হতে হয়। শুধু বলবো, সামনে অনেক ভয়ঙ্কর দিন। ভালো থাকুন সবাই। জয় বাংলা।
সেই কারণে আজকে মন্টু ভাই, শরৎ মন্টু ভাই একজন ঘোষণা দিলেন, সেই ৬০-এর দশকের আন্দোলন আমরা জানি। দেশ স্বাধীনের পরে আমরা স্বতন্ত্রের সঙ্গে এবছর আমরা আলাদা হয়েছিলাম, কিন্তু ৭৫ সালে বঙ্গবন্ধু হত্যা হওয়ার পরে আমরা যারা বিভিন্ন জায়গায় ছিলাম, আমরা একই স্বরে একইভাবে সেই হত্যাকাণ্ডটাকে দেখার মতো সুযোগ হয়েছিল, বোঝার সুযোগ হয়েছিল। আমাদের তারুণ্য ছিল, যৌবন ছিল, আপনাদেরও যৌবন ছিল, তো লড়াই দুটো সংগঠিত হয়েছিল এবং সেই লড়াইয়ে একটা পর্যায়ে এসে দেখা যাচ্ছে এবং বঙ্গবন্ধু তার চেহারায় সমন্বয় এই জাতির কাছে ফিরে এসেছে। আমরা যার কারণে শেষ সময় শেখ হাসিনা সে যাত্রায় শরীক হতে পারে নাই, কমিউনিস্ট পার্টি তো ছিলই না, আমরা কাছে থেকে সরে এসে বলার চেষ্টা করেছি এটা ভুল হচ্ছে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেটা কর্ণ করে প্রকাশ করে নাই। কথাটা বলছি মন্টু ভাই সবসময় কারণেই আমরা মাঝখানটা পট পরিবর্তন আগে এবং পরের থেকে আমি 70, 70, 71 সালে যে মন্টু ভাই বলবো, এই পালিয়ে যাওয়ার জন্য সামনে রাস্তা দেখিয়েছেন, সেই মন্টু ভাই বাংলাদেশের এই সংকটে আরেকটা রাস্তা দেখাতে পারতেন, বিশ্বাস করি। আসমানে কত বলবেন, আমরা সেই সময় যত তাড়াতাড়ি উদ্যোগ করেছি, এখন উতরানো এত সহজ না। শুধু জয় বাংলা স্লোগান দিয়ে, আবেগ দিয়ে উঠতে পারবেন না। আমাদের চিন্তা করতে হবে।
24, 92, 91 এগুলা কি? এবং যারা ছিনতাই করতে চাচ্ছে ৭১কে, তাদেরকে স্পেস করে দেওয়া, দয়া করে এগুলো।
মন্টু ভাইয়ের অন্যতম ছেলে মেয়েরা আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা জনাব মোস্তফা মহসিন মন্টু ভাইয়ের ছোট ভাই, আপনাদের প্রতি বিশেষ শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা জানিয়ে
ছিলেন। তারপরে ঢাকা ইকবাল হলে মুক্তিযোদ্ধাদের রাইফেল বানিয়ে বীরেন্দ্রচন্দ্র রায় কাঠমিস্ত্রি দিয়ে কেরানীগঞ্জে আমরা হাজার হাজার রাইফেল তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকবাল হলের মাঠে প্রশিক্ষণ দেওয়া হয়। সেখানে আন্দোলনের মুখ্য ভূমিকায় আমরা লক্ষ্য করেছি মেয়েদের অংশীদারিত্ব। সেই অংশীদারিত্ব আজকে যে কোনো আন্দোলনে আমরা দেখি মেয়েরা পিছিয়ে আছে, ছেলেরা সামনের কাতারে। মুক্তিযুদ্ধে আমি যখন মাঠে ছিলাম, আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বহু ছেলে মেয়ে একসাথে আমরা লড়াইয়ের মাঠে ছিলাম। ৭০-এ মন্টু ভাই ছোট ভাই মোহাম্মদ হোসেন, যিনি কেরানীগঞ্জের কমান্ডার ছিলেন, মন্টু ভাইয়ের নির্দেশে সায়েন্স লাইব্রেরি থেকে সমস্ত কেমিক্যাল বের করে আনা হয় এবং ইকবাল হলে প্রশিক্ষণ নিয়ে বোম তৈরি করে ব্রিটিশ কাউন্সিলের সর্বপ্রথম বোম মন্টু ভাইয়ের নির্দেশে মোহাম্মদ হোসেন সেখানে বোম ফাটিয়েছে ৭০-এ। আজকে এই ইতিহাস বলতে গেলে কয়েক খণ্ড বই উপস্থাপনা করতে হবে। কাজে আপনাদেরকে আমি বলবো, মন্টু ভাই, মোস্তফা মহসিন মন্টু ভাইয়ের ইতিহাস বিশাল ইতিহাস। এই দেশের আপামর জনতাকে সবাই
শপথ গ্রহণ করেছেন আমাদের সেক্টর কমান্ডাররা। তখন কি বলেছেন? সর্বশেষ একটি স্লোগান, এই অনুরোধ, আমাদের সবকিছু সমুন্নত রাখতে হবে। আমাদের আর তদানীন্তন পাকিস্তান।
আর্মির কাছে অ্যারেস্ট হয়ে যায়। আমি, সৈয়দ নজরুল, সেলিম, ক্র্যাক প্লাটুনের পলু, সবাই আমরা 156 জন অ্যারেস্ট করি। ঈদের দিন সকালবেলা গোলাম আজম ব্রাহ্মণবাড়িয়া জেল পরিদর্শনে যান। সাথে ছিলেন পেয়ারা মিয়া, আখড়ার তাহের মিয়া। আখড়ার তাহের মিয়া হাতের আঙ্গুল দিয়ে আমাকে দেখিয়ে দিলেন। আমি সেমাই খাচ্ছিলাম, তখন আমাকে বুকে এসে লাথি মারে। যে কথাটি নিয়ে আহমদ ইমতিয়াজ বুলবুল সুরকার ও গীতিকার ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছিলেন, আজকে তার সন্তান বলে যে ৭১-এর স্বাধীনতা নাকি ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছে, আমাদের জাতীয় সঙ্গীত নাকি বদলে ফেলতে হবে, এবং তাকে দিয়ে গণভবন পরিদর্শন করেন এই বর্তমান সরকার প্রধান। আমি এটাকে ধিক্কার জানাচ্ছি। সুতরাং আপনাদের কাছে, সকলের কাছে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, ৭১-এর চেতনা কি ছিল? আমরা বাঙালি, এই চেতনাকে সামনে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সেকশন অফিসার, যিনি আজকে লেফটেন্যান্ট জেনারেল, তিনি মেজর পর্যন্ত যেতে পারতেন কিনা সন্দেহ। তিনি রাজনীতিক, তিনি মন্ত্রী হয়েছেন, তিনি বোধহয় মুদি দোকানদারি করতেন, তিনি রাষ্ট্রদূত হয়েছেন, তিনি হয়তো কোনো বিদেশি মিশনে একটা ছোট্ট চাকরি করতেন, অথচ আজকে তারা।